এর মধ্যে এমন একটা জিনিস আছে যেটাকে আমি আনবক্স করছি, খুব এক্সাইটেড ছিলাম যে জিনিসটা কেমন হবে। তারপর এখান থেকে আমরা যখন জিনিসটাকে ডেলিভারিওয়ালার কাছ থেকে নিয়ে আসি, তো আমি এখানে 10টার সময় খেতে বসেছিলাম। তো এখানে মা রান্না করেছিল সবজির পোলাও। যেহেতু ঠান্ডা ঠান্ডা মৌসুম অনেক এখন, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা চলছে। আর এখানে আমার বিল্লুকে দেখো, খাওয়ার টাইমে ওকে ডাক দিতে হয় না, আমাকে ডেকে ডেকে এলে যেতে হয়, কিন্তু ওকে ডাকতে হয় না। তারপরে এখানে আমি খাওয়া দাওয়া করে নিই, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো আর আমার ওষুধ খাওয়ার টাইম ছিল। আর আমার বিল্লু এখানে মেয়াও মেয়াও করে যাচ্ছে, আমাকেও মাংস দাও খেতে, আমিও খাবো। খাওয়ার টাইমে ও এতটা পরিমাণে জ্বালাতন করে যে কি বলবো। আজকে একটা পার্সেল অর্ডার ছিল, যেটা চলে এসছে, এই যে টাকাটা দিয়ে দিতে হবে। যাই হোক, তো অনলাইনে পার্সেলটা অর্ডার দিয়েছিলাম, যেটা অর্ডার ছিল যে বেসিন একটা, সেটার দাম ছিল 1761 টাকা, কিন্তু দোকানে কিনতে গেলে এর থেকে বেশি রেট জিনিসগুলো। তো অনলাইন থেকে আসছে, কেমন আসছে না আসছে, কতটা ভালো কোয়ালিটি না কোয়ালিটি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ঠিক আছে, চলো আমি বেসিনটা ততক্ষণে নিয়ে আসি। তারপরে আমরা চলে যাই ডেলিভারি কাকুর কাছে ডেলিভারিটা রিসিভ করতে। তো দাঁড়া, বাড়ি গিয়ে খুলবো। দাঁড়া, পয়সাটা নিতে দে। দাঁড়া, যাবি না তুই আমার আগে। বকুলকে দিয়ে বেসিন বোয়া করাচ্ছে। তুই কি ভাগ্যে আছি, নাহলে আমাকে নিয়ে যেতে হতো। মুখ মাস্কটা খুলে দে তো, লোকে থোড়াটা দেখবে। খোল না, তুই কত জোরে হাঁটিস। হাই করে দে একটুখানি তুই। এটা আমাদের বাড়ির সব থেকে বড় ছেলে বকুল না রবীন্দ্রনাথ ঠাকুর। ওর না, তোর আধার কার্ডে কি নাম ছিল?
জানি না।
রবীন্দ্রনাথ ঠাকুর। চলো ওখানে নিয়ে আয়। তারপরে এটাকে নিয়ে এসে আমি বারান্দায় রেখে দিই। বারান্দায় রেখে দিয়ে একটা কাঁচি নিয়ে আসি, কারণ এই দড়িগুলো হাতে করে ছেঁড়া আমার তো অসম্ভব ব্যাপার। তারপরে এটাকে আমি আস্তে আস্তে কেটে নিই। মানে একটা এত বড় জিনিসটা আনবক্সিং করতে তো টাইম লাগবে না, মানে আমার পক্ষে ওটা একা একা নিয়ে আসা খুবই অসম্ভব ব্যাপার ছিল। আর যেহেতু অনেকটা ভারী জিনিস, তারপরে আমি কাঁচি চালাচ্ছি, ওটা এমনভাবে প্যাকেজ আছে না, কাঁচিটাও ঠিকভাবে চলছে না।
ভালো করে খুলবি।
ভেঙে দেবো,
हमको सिखा रिया है।
তারপরে আমি কোনো রকমভাবে এটাকে খুলেই ফেলি। আমাকে বলছে ভালোভাবে খুলবি, আমি তো একদম ভালো কথা বললেও কেন জানি না রাগ কোথা থেকে সৃষ্টি হয়। তো এখানে দেখো আনবক্সিং করে ফেলেছে। আর এটা ছিল একটা কালারিং বেসিন, এটা হচ্ছে টেবিল বেসিন, কোনো গাছ বেসিন অন্য কিছু না। এখন তো ফ্যান্সি জিনিসই বেশি হচ্ছে। এটা দেখতে পুরো দারুণ ছিল, আর এটা ওয়েট প্রচণ্ড ভারী ছিল, যেহেতু আমি তুলতে পারছিলাম না তাই ওকেই বললাম তুই বার কর। দেখো এত সুন্দরের ফিনিশিংটা, আর ওকে যখন ওটাতে টাচ করছি না এত স্মুথ, মানে এটা টেবিল বেসিনটা যখন সেট হয়ে যাবে না এত দারুণ দেখতে লাগবে।
খোল।
এটার দাম পড়েছে 1761 টাকা। আমি বলবো যে দোকানের থেকে তোমরা যদি অনলাইনে নাও তাহলে তোমাদের বেটার হবে।
ওয়াও ওয়াও ওয়াও, এত মোলায়েম
এটার লিঙ্ক যদি তোমাদের লাগে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে?
টেবিল বেসিন। এ কি গো?
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। টাটা।
হ্যাঁ।